আহমদুল্লাহ সাহেব মনে করতেছে আমি ওনারে ভুল দইরা বুঝি ওনার বিরুদ্ধে গেছি, উনাকে উনার দলের লোকেরা ডুবাইতেছে। কথা কোন ঠিক কিনা? আমার বক্তব্য হয়তো সঠিক, এই জন্য উনি চুপ করে ঘরে বসে গেছে। কথা কোন ঠিক কিনা? আমার বক্তব্য হয়তো সঠিক, এই জন্য আহমদুল্লাহ সাহেব চুপ করে ঘরে বসে গেছে। যদি আমার দাবি মিথ্যা হইতো তাইলে উনি আইসা দলিল দিত, জবাব দিত। যেহেতু উনি চুপ করে বসে রয়েছে, তাহলে বোঝা গেল উনি যে ভুল করছে এটা স্বীকার করছে, শরমে ঘর থেকে বাইরে না। এখন উনার পক্ষে যারা দালালি করতেছে ওরাই কিন্তু মাঠটারে গোলাট করতেছে। কথা কোন ঠিক না বেটে? একজন এসে বলতেছে এটা শায়েখ আহমদুল্লাহ সাহেবের কথা না, এটা হইলো কথাটা হইলো ওই প্রশ্নকারীর কথা। একজন আয় কইতেছে এই কথা, আর একজন কইতেছে আহমদুল্লাহ সাহেব যেটা কইছে এটা ঠিক আছে, এটার পক্ষে আবার দলিলও দিতেছে। তাইলে আমরা মনে ধরম কোনটা? এই জন্য এই ওদের ওদের পক্ষের আলেমদের বিভ্রান্তিকর বক্তব্যের কারণে আহমদুল্লাহ সাহেব আজকে একজন, আজকে হয়তো মানুষের ভুল তো হইতেই পারে, একটা স্লিপ টাং হোক আর গবেষণার ভুল হোক কইরা ফেলাইছে। আজকে ওনারে কিন্তু ওনার দলের লোকগুলো ওনার পক্ষ অবলম্বন করতে যাইয়া অতিরঞ্জন কইরা অনেক সময় তার পক্ষে বলতেছে, অনেক সময় তার বিপক্ষে বলতেছে, বইলা কিন্তু মূলত ওনার এই বরাক বাসটা দিতেছে। আহমদুল্লাহ সাহেবের উচিত তাড়াতাড়ি উনি ঘরের কোণা থেকে বাইরে আইসা তাড়াতাড়ি ভুল স্বীকার কইরা ক্ষমা চাক, আমরাই ওনার মাথার তুইলা নাচবো। কথা কন ঠিক না? আর সঙ্গীত বাইর করছে নাকি আমারে মাজার বাজার কইরা? আমি যদি আজকে লেখে কালকে একটা সঙ্গীত গাই, হেরা চাতে দশ গুণ বেশি বাইরে লিব আমারটা। কথা কোন ঠিক না বেটে? আর এরা এখন তো এটা গড় সিজন না, হেরা তো মাহফিল টাহফিল নাই, মসজিদের ভিতরে অতলা বুম্বা লাগাইয়া অতলা বুম্বা লাগাইয়া ওয়াজ করে সাইরা দে, দিয়া বুঝায় যে সামনে মনে বিশ হাজার লোক সাইয়া দেখ, দিনের বেলা মাহফিল করতে সাইয়া দেখ অবস্থাটা কিতা। অন মাহফিল নাই দিকে বাসে তাহেরী বাবার নামে যদি কিছু ক, কিছু ভিউয়ার্স হইব, বাবার নামে বাবার নামে কইলে বাবার নামে কইলে যদিও মুখে মুখে ক বাউল, আসলে মূলত গোপনে বাবা ক যে বাবার উসিলাম আমরা সংসারটা চলতেছে। এটা আমি বুঝি, এটা আমি এমনি বুঝি যে এরা সংসার ইউটিউব থেকে কিছু ইনকাম করতেছে। বাবারে এখনো সময় আছে, চলে আসো লাইনে, এখনো সময় আছে। সময় হারায় যদি বুঝে কাম হবে না, এখন ভাবিলে কি হবে গো, যা হবার তা হয়ে গেছে। তাড়াতাড়ি তওবা করে ফিরে আসো বন্ধু, আহমদুল্লাহ সাহেব ফিরে আসো। কথা কন ঠিক না?